আলাইকুম। ওই যে ওইটা হচ্ছে গিয়া 20 ফিট রাস্তা, এখন আপাতত 12 ফিট আছে, এটা 20 ফিটের রাস্তার কাজ চলবে। ওই 20 ফিট থেকে এই 6 ফিট রাস্তা এদিক দিয়ে মালিকরে দিয়ে জমিগুলো বিক্রি করা হইতেছে। পরবর্তী এদিক থেকে মনে করেন আর 6 ফিট যাবে, 12 ফিট রাস্তাটা হবে। আপনার এই যে একটা প্লট 3 কাঠা, আপনার 45 আর 50, জমিটা একদম স্কোয়ার, লম্বায় 45, পাশে 50, একদম স্কোয়ার। আপনি এখনই বাড়ি করতে পারবেন। এই যে বালু টালু ফালানো, এই যেদিকে যারা নিচে সবাই যার যারটা বাউন্ডারি করে ফেলাইছে। এখন 3 কাঠা, এই 3 কাঠা যদি কারো পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা প্রতি কাঠা একদম 13 লাখ টাকা। জি, প্রতি কাঠা একদম 13 লাখ টাকা হলে নিতে পারবেন। আপনি যে 6 ফিট যে রাস্তা দেওয়া আছে, এই 6 ফিট রাস্তার সাথেই আপনি 3 কাঠা প্লটটা। আসলে ভাই রাস্তাঘাটের কথা তো আমি আগেও বলি, রাস্তাঘাট হয়তো 6 ফিট, তখন পরবর্তীতে রাস্তা যখন বড় হবে তখন কিন্তু আর এরকম থাকবে না, এই দামে থাকবে না। এখন রাস্তা 6 ফিট দেখে আপনার জমির দামও কম, যখন 12 ফিট হবে তখন এই জমির দাম হয়ে যাবে আপনার 12 ফিট রাস্তা হলে তখন এই জমির দাম হবে 17-18 লাখ টাকা কাঠা হবে। এখন রাস্তা ছোট দেখে আপনার জমির দামও কম। দেখেন এটা যদি ভালো লাগে এই 3 কাঠা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে বাউন্ডারির সাথে চামুরখানি, জি চামুরখান, ওই 20 ফিট রাস্তা, 20 ফিট থেকে আপাতত 6 ফিট, এই রাস্তাটা হবে 12 ফিট। এই 12 ফিট 6 ফিট রাস্তার সাথেই এই 3 কাঠা জমি একদম স্কোয়ার, বালু টালু ফালানো, আপনি এখন বাড়ি করে এখন চলাচল করতে পারবেন। এটা চামুরখানি 3 কাঠা, হ্যাঁ, প্রতি পার কাঠা 13 লাখ টাকা। জি, প্রতি পার কাঠা 13 লাখ টাকা। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।